ক্লিনিকে দেখা বেশিরভাগ পেশেন্টই পটির সমস্যায় জেরবার। পটির সমস্যায় অনেক গাইনোকোলজিক্যাল প্রবলেমও যায় বেড়ে। সার্জারির পর সেরে উঠতে হোঁচট খেতে হয় কারো কারো, কারো হয় হার্নিয়া। পটি আর ইউরিন মানুষের হেলথ ইন্ডিকেটর। ষাট লক্ষ বছর ধরে আমরা মানুষরা পৃথিবীতে পটি করে যাচ্ছি, তবুও পটি কীভাবে ভালো হবে তা আমাদের অনেকের কাছেই পরিষ্কার নয়। ব্যাপারটা সহজ, আমাদের দৈনিক পটি কী দিয়ে তৈরি হয় সেটা জানলে আপনি নিজেই বিশ্লেষণ করে বের করে নিতে পারবেন কিভাবে পটি আরও ভালো হবে। বিজ্ঞানের বই জার্নাল খুঁজে এই উত্তরের মাঝে রইল চারটে টিপস যাতে ওষুধ ছাড়াই ঘরোয়া টোটকায় আপনার পটি হবে ভালো। আর তার সাথে রইল আরও ছোট পাঁচ পাঁচটি বৈজ্ঞানিক কিন্তু বিস্ময়কর তথ্য। পটি কি দিয়ে তৈরি হয়? পটির মধ্যে থাকে প্রচুর পরিমাণে জল। পটির দ্বিতীয় প্রধান উপাদান হজম না হওয়া শাকসবজি আর ফলের ফাইবার। আর তিন নম্বরটা চমকে দেওয়ার মতো, পটির ওজনের অর্ধেকই আমাদের কোলনের মৃত ব্যাকটেরিয়া বা জীবাণু। আমাদের শরীরে সাঁইত্রিশ লক্ষ কোটি মানুষের কোষ আর প্রায় বিরাশি লক্ষ কোটি জীবাণু রয়েছে। এরা আমাদের শরীরের ভাড়াটে। জীবাণুদের সিংহভাগটাই থাকে পটির রাস্তা কোলনে। আধুনিক গবেষণায় জানতে পারছি এই বন্ধু জীবাণুগুলো শুধু আমাদের পটি তৈরি করে তা নয়, তার সাথে আমাদের শরীরকে দেয় নানা রকমের উপকারী কেমিক্যাল এবং ভিটামিন, লড়াই করে ইনফেকশনের সাথে, এমনকি প্রতিরোধ করে ক্যান্সার। তাই ভালো পটি পেতে হলে আপনাকে উপাসনা করতে হবে এই তিনটি উপাদানের। চারটে ঘরোয়া টোটকার মধ্যে রয়েছে ফাইবার, যথেষ্ট জল, শারীরিক নড়াচড়া এবং পটির সময়। প্রথমে ফাইবার। খাবারে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেটের মতোই গুরুত্বপূর্ণ উপাদান ফাইবার বা রাফেজ। আপনি যদি আমার মতো বয়সী হন তাহলে আমরা যখন স্কুলে গিয়েছিলাম তখন ফাইবারের ব্যাপারে অতটা পড়ানো হয়নি, কিন্তু আজকালকার দিনের ছেলেমেয়েরা স্কুলে গেলেই জানতে পারছে ফাইবার বা রাফেজ আপনার খাবারের মধ্যে একটি অত্যন্ত প্রয়োজনীয় উপাদান, যা আসলে মানুষের কাছে বর্জ্য। আপনার শরীরে ফাইবার হজম করতে পারে না এবং ব্যবহার করতে পারে না, আর সেখানেই লুকিয়ে আছে এর গোপন সাফল্যের চাবি। যে খাবার আমাদের শরীর পুজো হজম করে ব্যবহার করে নেয় সেই খাবার থেকে পটি হয় না বললেই চলে। তাই একটা সুন্দর সাদা রসগোল্লা খেলে আপনার তেমন পটি তৈরি হবে না, কিন্তু ফাইবার খেলে পটি হবে স্বাস্থ্যবান। সাধারণত আধুনিক দেশগুলোতে আমাদের খাবারের সুস্বাস্থ্যের জন্য যতটা ফাইবার থাকা দরকার ততটা থাকে না। ফাইবার প্রধানত দু ধরনের, দুটোর কাজ আলাদা, একটি অদ্রবণীয় বা ইনসলিউবল এবং আরেকটি জলে মিশে যায় বা সলিউবল। ভেজিটেরিয়ান খাবারে এই দু ধরনের ফাইবারেরই সংমিশ্রণ দেখা যায়। অদ্রবণীয় বা ইনসলিউবল ফাইবার জলে মেশে না, সেই ফাইবারগুলো শরীরের বন্ধু ব্যাকটেরিয়ার আক্রমণেও প্রায় না ভেঙেই থেকে যায়। খুব কার্যকরভাবে জল ধরে রাখে, যা আপনার পটির ওজন বাড়াতে সাহায্য করে, পটি হয় ভালো। দ্রবণীয় বা সলিউবল ফাইবার একটি জেলের মতো পদার্থ তৈরি করে যা বাওয়েলের অন্যান্য বর্জ্য পদার্থের সাথে মিশে পটিকে মসৃণ করে, পটি করতে সুবিধা হয়। শুধু তাই নয়, ফাইবার কোলেস্টেরলের মাত্রা কমানো এবং রক্তে গ্লুকোজের প্রবেশকে ধীরায়িত করে, যা রক্তের গ্লুকোজের মাত্রাকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
দীর্ঘদিন ধরে নিয়মিত স্বাস্থ্যকর ফাইবার খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে ভালো থাকা সম্ভব, তবে তার সাথে যথেষ্ট জলও দরকার, তবেই ভালো কাজ হবে। নইলে যতই ফাইবার খাবেন কাজ হতে চাইবে না। এরপর জল। আমাদের খাদ্যনালীতে খাবার দাবার হজম হয়ে যাওয়ার পরে চলে যায় কোলন বলে একটি জায়গাতে। এটি পটির ওয়েটিং এরিয়া। পরের দিন সকালবেলা বেরোবার আগে এইখানে পটি সারা রাত ঘুমিয়ে থাকে, কিন্তু একদমই চুপ করে নয়। শরীরের যদি জলের অভাব থাকে তাহলে কোলন এই ওয়েটিং এরিয়াতে থাকা পটির মধ্যে থেকে জল শুষে নেয়। এতে পটি হয়ে যায় শুকনো খড়খড়ে। পরের দিন সকালে শুকনো পটি শরীর থেকে ঠেলে বার করতে আমাদের ছুটে যায় কাল ঘাম। শরীরে যদি যথেষ্ট জল থাকে তবে এই কোলনের নলের ভিতরে লাইনিংয়ে পিচ্ছিল মিউকাস থাকবে তাজা, আর পটি থেকে শরীরকে খুব বেশি জল শুষে নিতে হবে না। পটি থাকবে নরম আর আপনার মুখে ফুটবে হাসি। এরপরেই প্রশ্ন আসবে যে কতখানি জল খেতে হবে। এক একজনের ক্ষেত্রে জল খাওয়ার পরিমাণ এক এক রকম। ভারতের মতো উষ্ণ আর্দ্র আবহাওয়ায় কমপক্ষে তিন তিনটে লিটার জল খাওয়া দরকার প্রতিদিন। ঘামের সময় হয়তো আরও বেশি। যথেষ্ট জল খাওয়া হচ্ছে কিনা সেই ব্যাপারে একটা ছোট্ট টিপস দিই। যখনই আপনি ইউরিন করতে যাবেন তারপরেই প্যানের দিকে তাকিয়ে দেখুন, ইউরিনের রং যদি একদম বর্ণহীন বা হালকা হলুদ হয় তাহলে আপনার জলের প্রয়োজন আপনি মিটিয়ে নিয়েছেন। যদি এক নজরেই ইউরিনটা যথেষ্ট হলুদ বলে মনে হয় সেটা বোধহয় আর হালকা হলুদ নয়, পুরোই হলুদ, এবং তার মানে কালকে না হলেও পরশু দিন আপনার আসবে কনস্টিপেশন। শরীরের নড়াচড়া সে কিভাবে পটিকে সাহায্য করে বোঝা যাক। শতাব্দীর পর শতাব্দী আমরা জেনে এসেছি আমাদের মাথায় শুধু নার্ভ আছে, কিন্তু পেটের নাড়িভুঁড়ির মধ্যে কিন্তু কম নার্ভ নেই। প্রায় একশো মিলিয়ন নার্ভ রয়েছে আমাদের পেটে। আমরা দৈনিক গড়ে দু হাজার বার ঢোক গিলি। শুধু একবার গিলতেই দরকার হয় গলার চল্লিশটি মাংসপেশি। তারপর খাবার খাদ্যনালী মানে ইসোফেগাস, স্টমাক বা পাকস্থলী, স্মল বাউয়েল বা ক্ষুদ্রান্ত বেয়ে পৌঁছায় লার্জ ইন্টেস্টিন বা কোলনে। লার্জ ইন্টেস্টিনের তিনটে পার্ট রয়েছে, কোলন, রেকটাম এবং অ্যানাল ক্যানাল। আর মুখের উল্টো দিকে যে ফুটো দিয়ে প্রতিদিন সকালবেলা আমরা পটি করি তার নাম এনাস, রেকটাম নয়। স্টমাক আর স্মল বাউয়েলের কাজ খাবার দাবার হজম করা, আর খাবার পরে কয়েক ঘন্টা ধরে এপাশ ওপাশ নড়তে থাকে স্মল বাওয়েল, অনেকটা সংঘবদ্ধভাবে নৌকায় বৈঠে টানার মতো। অলিম্পিক রোয়িং প্রতিযোগিতায় দেখে থাকি এই সমস্ত প্রায়ই। একবার খাবার দাবারকে সে একদিকে ঠেলে আর পরের বার অন্যদিকে, এই রকম চলতে থাকে। এইভাবে চলতে চলতে খাবারের থেকে পুষ্টিগুণ শরীরে ঢুকে গেলে স্টমাক থেকে শুরু হয় এক বৈদ্যুতিক তরঙ্গ, যার প্রভাবে স্টমাক এবং স্মল বাউলের ভেতরের উচ্ছিষ্ট খাবার একদম ঝাঁট দিয়ে ফেলে দেয় লার্জ ইন্টেস্টিনে। তখন স্মল বাউয়েল ছকছকে তকতকে পরিষ্কার। লার্জ ইন্টেস্টিন আবার প্রচণ্ড অলস প্রকৃতির, সারা দিন সে থাকে ঘুমিয়ে। মাঝে মাঝে দু তিনবার ঘুম ভেঙে উঠে তার মনে হয় এবার বোধহয় পটি করা দরকার। বাকি সময়টায় সে শুধুমাত্র ছুটি কাটায়। তার কাজ কেবলমাত্র পটি থেকে বাড়তি জল শুষে নেওয়া আর লক্ষ কোটি জীবাণুদের তৈরি করা জীবনদায়ী কেমিক্যাল আর ভিটামিন শরীরে ভেতর চালান করে দেওয়া। কিন্তু পেটের ভেতর সব নড়াচড়ার নাটের গুরু এন্টারিক নার্ভাস সিস্টেম বা ইএনএস।
একশো মিলিয়ন নার্ভের এই এনএস খানিকটা তো কাজ করে বটেই, কিন্তু আমরা যদি নিয়মিত এক্সারসাইজ, হাঁটা চলার মাধ্যমে নিয়মিত শরীরের নড়াচড়া করি তাহলে হজম এবং পটি দুই বড্ড ভালো হবে। সেই জন্য বহুদিন ব্যায়াম, হাঁটাচলা না হলে পটি আর কিছুতেই বেরোতে চায় না। ডায়াবেটিসের মতো কিছু কিছু অসুখে এই ইএনএস এর মধ্যে জমতে থাকে চিনি, নার্ভগুলো হয়ে যায় ভোঁতা, সমস্যা বাড়তে থাকে কনস্টিপেশনের। বয়সের সাথে সাথে যদি যথেষ্ট পরিমাণে ব্যায়াম, হাঁটাচলা না করা হয় তাহলেও ভোঁতা হয়ে যেতে থাকে এই ধরনের নার্ভের কাজকর্ম। সুতরাং যথেষ্ট নড়াচড়া না করলে পটি হবে না। পটি করার সময় তাও বেশ গুরুত্বপূর্ণ। এক একদিন এক এক সময় পটি করলে লার্জ ইন্টেস্টিন প্রচণ্ড কনফিউজড হয়ে যায়। জীবনের প্রথম দু তিন দশক সমস্যা হয় না, কিন্তু সমস্যা সামনে আসে চল্লিশ পেরোলেই। তাই জন্য ছোটবেলা থেকেই পটির হ্যাবিট তৈরি করা প্রচণ্ড দরকার, যাতে ঘুম থেকে উঠেই একবার অন্তত পটি হয়ে যায়। যাদের ঘুম থেকে উঠে পটি করা সম্ভব নয় তাদের জন্য দিনের অন্য একটা নির্দিষ্ট সময় পটি হতে পারে, যাতে শরীর মনে করে যে এই সময়টা আমার পটির সময়। এই তো গেল চারটে ঘরোয়া টোটকা শেষ। এরপর চলে আসছি পাঁচ পাঁচটা বৈজ্ঞানিক তথ্য যে ব্যাপারে সতর্ক থাকা প্রয়োজন। ওষুধের সাইড এফেক্ট। বিশেষ কিছু ওষুধ এবং সেই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট হিসাবে হয় কনস্টিপেশন। রয়েছে অনেক দিনের অ্যান্টাসিড ওষুধ খাওয়া, ক্যালসিয়াম চ্যানেল ব্লকার এবং ডায়ুরেটিক ধরনের ব্লাড প্রেশারের ওষুধ। ডায়ুরেটিক ওষুধ শরীর থেকে ইউরিনের মাধ্যমে বেশি বেশি জল বের করে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, পটি যায় শুকিয়ে। এছাড়াও কিছু ব্যথার ওষুধ, কিছু মুড বা ডিপ্রেশনের ওষুধ ইত্যাদিও দায়ী হতে পারে পটির সমস্যার জন্য। স্ট্রেস, যত শরীরে স্ট্রেস হবে তত বেশি পটির সমস্যা বাড়বে। স্ট্রেস দু রকমের, একটা অ্যাকিউট স্ট্রেস যা হঠাৎ হয়, অল্প সময় ধরে হয় কিন্তু তারপরে চলে যায়, এই ধরনের স্ট্রেসগুলো শরীরের জন্য ভালো। আর কিছু আছে ক্রনিক স্ট্রেস যেটা অনেক দিন ধরে চলতে থাকে, কোনো চটজলদি সমাধান না পেয়ে আমরা ভুগতে থাকি অ্যাংজাইটিতে। পরীক্ষার সময় হঠাৎ করে প্যানিক অ্যাটাক বা হঠাৎ করে কোনো ভালো বা খারাপ খবর পাওয়া, সেগুলো অ্যাকিউট স্ট্রেস। এই সময় অনেকেরই পটি পেয়ে যায়। তাই আমি যখন বলি স্ট্রেস হলে পটির সমস্যা হয়, তখন সে কথা অনেকেই শুনতে চান না। আসল বিপদ লুকিয়ে থাকে ক্রনিক স্ট্রেসের মধ্যে। এই স্ট্রেস নানা ধরনের হয়। দিল্লিতে গিয়ে ফেরার প্লেন মিস করলে, অফিসে টক্সিক বসের সাথে পলিটিক্সে জড়িয়ে পড়লে, সংসারে ক্রমাগত চলতে থাকা ঝগড়াঝাটি, কোনো অপরাধবোধ বা ভয়, হাসপাতালে থাকা বা কঠিন কোনো ডায়াগনোসিসের সংবাদ, এসবই ক্রনিক স্ট্রেসের কারণ। এই সবেতেই পেটের মধ্যে নার্ভ সিস্টেম হয়ে যায় প্রচণ্ড কনফিউজড। নানা রকম স্ট্রেস কেমিক্যালের সঙ্গে লড়াই করতে করতে সে নিজেই ক্লান্ত নিস্তেজ হয়ে পড়ে। ফলশ্রুতিতে আসে কনস্টিপেশন। ঠিক ভঙ্গিতে বসা, পটি করার সময় ঠিক ভঙ্গিতে বসাটাও একটা ইম্পর্টেন্ট। মুখ থেকে শুরু করে পটির ফুটো বা অ্যানাসের দৈর্ঘ্য কমপক্ষে আট মিটার। এই লম্বা রাস্তার শেষের কয়েক ইঞ্চি মানে রেকটাম এবং অ্যানাল ক্যানালের মধ্যে থাকে একটা অ্যাঙ্গেল বা ভাঁজ। পটি করার সময় যদি এই ভাঁজটা সোজা করে নেওয়া যায় তাহলে পেটের পটি বেরোতে বড্ড সুবিধা হয়। শুনলে আশ্চর্য হবেন, আমরা ভারতীয়রা যেরকমভাবে পুরোপুরি পা মুড়ে পটি করতাম সেটাই পটি করার নাকি সব থেকে ভালো পজিশন।
আজ আমরা অনেকেই ওয়েস্টার্ন টয়লেট ব্যবহার করি এবং চেয়ারের মতো বসে পটি করি। এতে এই ভাঁজটা ভালো করে না খোলার জন্য বেড়েই চলেছে পাইলস, ডাইভার্টিকুলাইটিস আর কনস্টিপেশনের মতো সমস্যা। দু হাজার দুই সালে ইসরায়েলি ডাক্তার ডোভ সিকিরভ এক অদ্ভুত গবেষণায় প্রমাণ করলেন যে যাদের বাড়িতে ওয়েস্টার্ন টয়লেট ছাড়া কোনো বসার জায়গা নেই, তারা ওয়েস্টার্ন টয়লেটে বসে দুটো পা দুটো ছোট টুলের উপরে দিয়ে তারপর পটি করলে পটি হবে আর একটু ভালো। এতে হাঁটুটা আরও পেটের দিকে এগিয়ে আসে, যদিও পুরোপুরি ভারতীয় পদ্ধতির মতো অতটা পেটের কাছে চলে আসে না হাঁটু, কিন্তু তবুও খানিকটা তো উপকার। আর হ্যাঁ, নানা রকম গবেষণাতে এটাও বোঝা যাচ্ছে যে হাতে মোবাইল বা বই নিয়ে পটি করতে গেলে আমাদের পেটের নাড়িভুঁড়ির হয় প্রচণ্ড অভিমান। মাত্র দশ মিনিট তো আমাকে দিচ্ছ, তাও একটু বসে আমার দিকে মনোযোগ দেবে না, এইসব বলতে থাকে সে। Food diary. কখনো কনস্টিপেশন বা পটির সমস্যা হলে অনেকেই আমরা মনে করি ওই খাবারটা খেয়ে হয়েছে, সেই খাবারটা খেয়ে হয়েছে, এইসব। আসলে হয়তো সেই খাবারটা খেয়ে সমস্যা হয়নি। এই করতে করতে যে সমস্ত খাবার আমাদের শরীরের জন্য প্রচণ্ড উপকারী, সেই সব খাবারও আমরা অনেক সময় বর্জন করে ফেলি। তাই সতর্কতা প্রয়োজন। কোনো খাবার আমরা রেগে মেগে বাদ দেওয়ার আগে কয়েক সপ্তাহ ধরে দিনের কোন সময় কোন খাবার খেলাম এই নিয়ে একটা ডায়েরি লিখে রাখা উচিত। আর পরদিন কীরকম পটি হচ্ছে সেটাও লিখে রাখা উচিত। মাসখানেক এরকম ডায়েরি রেখে তারপরেই একমাত্র বোঝা সম্ভব যে কোনো খাবার সত্যি দোষী কিনা। ধৈর্য। শেষ করার আগে আরেকটা কথা, পটির জন্য যে কোনো ভালো অভ্যাস ওষুধ কাজ করতে দু থেকে চার দিন সময় লাগতে পারে, কিন্তু তার আগেই ওষুধে কাজ হচ্ছে না, জল খেলে আমারও কাজ হচ্ছে না, ফাইবার খেলেও কিছু কাজ হচ্ছে না, এই ধরনের ভুল ধারণা থেকেই নিজেকে দয়া করে সরিয়ে রাখুন। ভালো থাকুন, ভালো রাখুন। আজ এই পর্যন্তই, শিগগির দেখা হবে। নমস্কার।